প্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে তোমাদেরকে অভিনন্দন। আজকে তোমাদেরকে গুরুত্বপূর্ণ সিলেবাসের মধ্য থেকে একটি সিলেবাস তোমাদের ধরব, right form of verb. তোমরা যারা HSC পরীক্ষার্থী আসো, একেবারেই শেষ প্রান্তে, কিছুদিন পরেই পরীক্ষা হবে। তো রাইট ফর্ম ভার্বের কিছু গুরুত্বপূর্ণ রুল থাকে যেগুলো না শিখলেই নয়। তবে রাইট ফর্ম ভার্বের ব্র্যাকেটের মধ্যে যে ভার্বগুলো দেওয়া থাকে সেই ভার্বগুলোর রূপগুলো আগে সঠিকভাবে জেনে নিতে হয়, তাহলে তোমরা সেন্টেন্সের মধ্য থেকে ভার্বগুলো সঠিকভাবে লিখতে পারবে। আমি একটি ভার্ব লিখে দেখাচ্ছি যে একটি ভার্বের কয়েকটি রূপ থাকে, যেমন go, goes, to go, went, gone, going. তোমরা যে কোনো সেন্টেন্সের মধ্য থেকে ভার্ব সঠিক করতে হলে অবশ্যই ওই ভার্বগুলো সম্পর্কে আগে রূপগুলো জেনে নিতে হয়। এই জন্য তোমাদের স্ট্রং ভার্ব এবং উইক ভার্ব সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। আমি এখন তোমাদের দেখাচ্ছি যে কিভাবে বাক্যের মধ্য থেকে ভার্বগুলো সঠিক করে নিতে হয়। তোমরা অনেক পড়েছো এবং দেখেছো, যেমন এক নম্বর রুলে যদি আমি প্রয়োগ করি, কিছু ওয়ার্ড আছে যেগুলো তোমাদের সর্বদাই মুখস্থ রাখতে হয়, তার মধ্য থেকে যেমন have, has, had, having, being, to be, to be. এই ওয়ার্ডগুলো তোমাদের মুখস্থ রাখতে হবে, কারণ এই ওয়ার্ডগুলোর পরে ব্র্যাকেটের মধ্যে যে ভার্বটি দেওয়া থাকবে অবশ্যই সেই ভার্বটি পাস্ট পার্টিসিপল হবে। আমি একটি এক্সাম্পলের মাধ্যমে দেখছি, যেমন having finish the work, I went home, home.
এখানে খেয়াল করে দেখো যে হ্যাভিং একটি শব্দ আছে, যে শব্দটির পরে একটি ব্র্যাকেটে ভার্ব দেওয়া আছে। তো যখনই তোমরা উপরোক্ত এই ওয়ার্ডগুলো দেখতে পারবে এবং এগুলোর পরে যখনই ব্র্যাকেটের মধ্যে কোনো ভার্ব থাকবে তখন বুঝতে হবে যে ওই ভার্বটি পাস্ট পার্টিসিপল হবে। সেক্ষেত্রে আমরা যদি এখন সলিউশন করি তাহলে ফিনিশের পাস্ট পার্টিসিপল কি? Finished, finished. আরেকটি সেন্টেন্স আমি প্রকাশ করছি, a letter is being write by him. এখানেও তোমরা খেয়াল করে দেখো যে ব্র্যাকেটের মধ্যে যে ভার্বটি দেওয়া আছে সেই ভার্বের পূর্বে বিইং শব্দটি আছে। তো বিইং শব্দ আমাদেরও এখানে আছে বিইং শব্দটি। তো বিইংয়ের পরে ব্র্যাকেটের মধ্যে যে ভার্বই থাকুক না কেন সেই ভার্বটি অবশ্যই পাস্ট পার্টিসিপল হবে। তাহলে রাইটের পাস্ট পার্টিসিপল হচ্ছে রিটেন, রিটেন। আরও একটি সেন্টেন্স আমি লিখে প্রকাশ করছি, দেখো। যেমন a story is to be ব্র্যাকেটে টেল বাই হার। এখানেও খেয়াল করে দেখো যে ব্র্যাকেটে যে ভার্বটি দেওয়া আছে তার পূর্বে টু বি আছে। এক্ষেত্রে সেন্টেন্সের সামনে কি আছে বা পিছনে কি আছে সেটা তোমাদের দেখার অবশ্যই কোনো প্রয়োজন নেই। শুধু খেয়াল করতে হবে যে ভার্বের পূর্বে এই শব্দগুলোর মধ্যে যে কোনো একটি আছে কিনা। যদি থেকে থাকে তাহলে এরপরে ভার্বটি অবশ্যই পাস্ট পার্টিসিপল হবে। টেলের পাস্ট পার্টিসিপল হবে হচ্ছে টল্ড, টেলের পাস্ট পার্টিসিপল টল্ড। এভাবে যদি তোমরা ওয়ার্ডগুলো মুখস্থ রেখে পরীক্ষার হলে যাও তাহলে অবশ্যই আশা করি যে এর মধ্য থেকে যদি আসে অবশ্যই তার সলিউশন করে দিয়ে আসতে পারবে। আশা করি রুলটি বুঝতে পারছো। আমি আরও একটি রুলে তোমাদের নিয়ে যাচ্ছি। It's time oblique it's high time, high time. এখানে খেয়াল করে দেখো it is time এর পরে যদি সাবজেক্ট থাকে it's time we, bracket আমি একটি ভার্ব লিখব চেঞ্জ, change. তো খেয়াল করে দেখো, যখনই দেখবে যে it's time অথবা it is high time থাকবে এবং এর পরে অবশ্যই সাবজেক্ট থাকবে। যখনই দেখবে যে এখানে it is time অথবা it is high টাইমের পরে সাবজেক্ট আছে, তখন বুঝতে হবে ব্র্যাকেটের ভার্বটি তোমাকে পাস্ট ফর্ম লিখতে হবে, ব্র্যাকেটের ভার্বটি পাস্ট ফর্ম লিখতে হবে। তাহলে সেক্ষেত্রে নিয়ম অনুসারে চেঞ্জের পাস্ট ফর্ম হলো কি? Changed, changed. আমি আরও একটি এক্সাম্পল তোমাদের দেখাচ্ছি, যেমন it's high time, high time they solve the problem, problem. তাহলে এখন খেয়াল করে দেখো, এখানেও it is high time, it is time এবং it is high time একই সূত্রে প্রয়োগ করতে হবে। It is time অথবা it is high টাইমের পরে এখানেও খেয়াল করে দেখো সাবজেক্ট আছে কি? দে। সাবজেক্ট আছে মানে অবশ্যই এরপরে যে ভার্বটি থাকবে সেটাকে আমরা পাস্ট ফর্ম করে দেব। তাহলে সলভের পাস্ট ফর্ম কি? সলভড, সলভড। তো এখানে তোমাকে যে বিষয়টি মনে রাখতে হবে যে it is time অথবা it is high time, এই ক্ষেত্রে আরেকটু মনে রাখা দরকার, সাবজেক্ট অনেক সময় থাকে না। তো সাবজেক্ট যদি সেক্ষেত্রে না থাকে, it is টাইমের পরে সরাসরি যদি আমাদের ভার্ব দেওয়া থাকে, খেয়াল করে দেখো it is টাইমের পরে যদি সরাসরি ভার্ব দেওয়া থাকে, যেমন মেক, মেক একটা ভার্ব দেওয়া আছে, it is time অথবা it is high টাইমের পরে সাবজেক্ট নাও থাকতে পারে। সাবজেক্ট না থাকলেও মূল ভার্বটা পাস্ট ফর্মই করতে হবে। সাবজেক্ট না থাকলেও মূল ভার্বটা অবশ্যই পাস্ট ফর্মই করতে হবে। তাহলে মেকের পাস্ট ফর্ম হচ্ছে মেড, মেকের পাস্ট ফর্ম মেড। তো তোমরা যদি এভাবে মনে রাখো যে it is time অথবা it is high টাইমের পরে সাবজেক্ট থাকলেও মূল ভার্ব পাস্ট ফর্ম হবে এবং সাবজেক্ট না থাকলেও মূল ভার্ব পাস্ট ফর্ম হবে। কিন্তু যদি it is time অথবা it is high টাইমের পরে টু থাকে, it is time oblique it is high টাইমের পরে যদি টু থাকে, যেমন it is high time to, ব্র্যাকেটে আমি লিখব চেঞ্জ, চেঞ্জ it.
এইবার খেয়াল করে দেখো যে ব্র্যাকেটে যে ভার্বটি দেওয়া আছে তার পূর্বে টাইমের পরে টু আছে। তো যখনই টু থাকবে ব্র্যাকেটের বাইরে, তখন বুঝতে হবে যে এই মূল ভার্বটা বেস ফর্ম হবে, মূল ভার্বটা বেস ফর্ম হবে। তো আমরা জানি যে বেস ফর্ম বলতে বোঝায় হচ্ছে যে ভার্বের সাথে এস বা ইএস বা আইএনজি কোনো কিছুই থাকে না, সরাসরি মূল যেটা সেটাই লিখতে হবে। তাহলে চেঞ্জের বেস ফর্ম হচ্ছে চেঞ্জই, চেঞ্জ। আমি আশা করি যে নিয়মটি বুঝতে পারছো। তো আমরা যদি এই লাস্ট প্রিপারেশনে এসে তোমরা যারা পরীক্ষার্থী আসো তারা যদি এই সূত্রগুলো সুন্দরভাবে মুখস্থ করে নিয়ে হলে যেতে পারো, আমি আশা করছি যে এর মধ্যে থেকে তোমাদের কমন আসবে। আজকের মতো এখানেই, ভালো থাকো।